চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না এই দুনিয়ার সব বিপক কবর তোমার শুন ঘর এই দুনিয়ার সব কবর কবর যে তোর শুন ঘর কেমনে সদায় থাকিবি পড়ে শুধুই মাটির বিছানা কেমনে সদায় রয়বি পড়ে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না খবরে কি না চিন্তা করে দেখো না খবরে কি না যেই আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না খবরে কি না চিন্তা করে দেখো না খবরে কি না আজান কালি শুনিয়া কেমনে তাকো ঘুমায়া আজান কানে শুনিয়া কেমনে তাকো ঘুমায়া কবরে রাজাবের কথা একটু শরণ করো না কবরে রাজাবের কথা একটু শরণ করো না চিন্তা করে দেখো না কবরে কি জইবা না যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেব থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যেই চিন্তা করে দেখো না কবরে কি যেই দিলে বড়ায় অহংকার চিল্লি না আজ খোদার ঘর দিলে বড়ায় অহংকার চিল্লি না তুই খোদার নামাজ লাগিয়া তোমার একটু মায়া লাগে না নামাজ লাগিয়া তোমার একটু মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি দেখো না কবরে কি এ দুনিয়া ছাড়িয়া ওটাই যাবি ভাগিয়া দুনিয়া ছাড়িয়া তাই যাবি ভাগিয়া মরণ তোমায় লইবে ঘিরি যতই কর যতই মরণ পাহানা চিন্তা করে দেখো না খবরে কি যাইবানা চিন্তা করে দেখো না খবরে কি যাইবানা যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যেবানা চিন্তা করে দেখো না কবরে কি যেবানা কহে মুমিন মুসলমান ছেড়ে চোহাদিস কোরআন কহে মুমিন মুসলমান ছেড়ে চোহাদিস কোরআন আলেমদের কথা শুনে কেন আমল কর না আলেমদের কথা শুনে কেন আমুন করনা চিন্তা করে দেখো না কবরে কি যাইব না যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে গো থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কে থাকবে না চিন্তা করে দেখো না কি চিন্তা করে দেখো না কবরে কি বানা তোমার আমার ঠিকানা শুধুই মাটির বিছানা